নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। তো আজকে করব চাকলি পিঠা। তো এই পিঠা আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন আর খুব সহজভাবেই আপনাদের দেখাবো। আর আপনারা তো অনেকেই অনেক পিঠাই এই শীতে খেয়েছেন, তবে এইভাবে সরু চাকলি পিঠা একটু তৈরি করে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে খেতে। দেখুন, এখানে কিছু আলা চাল আমি দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার পেস্ট করে নেব।
জলটা ঝরিয়ে এবার চালটা দিয়ে দেব। এই দেখুন চালটা কত সুন্দর ভিজেছে।
এখানে এই বাটির হাফ বাটি নারকেল কোড়া নিয়েছি। এই পিঠেটা একটু নারকেল কোড়া দিলে খুবই সুস্বাদু লাগে খেতে। তো এখন আমি দিয়ে দেব। এই বাটির হাফ বাটি জল দেব আর এই হাফ বাটি জল দিয়ে চালটা পেস্ট করে নেব। মাঝখানে যদি একটু জল লাগে আপনারা দিয়ে দেবেন, তবে একবারে বেশি জল দিলে তাহলে পেস্ট করতে অসুবিধা হবে। পেস্ট করে নিয়েছি, এবার ঢেলে নেব। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখানে সামান্য লবণ দেব। লবণটা এখানে স্বাদ অনুযায়ী দিতে হবে। এখানে গোলাটা অনেক ঘন হয়ে গেছে, তার জন্য আর একটু জল দিয়ে দেব। গোলাটা একদম জলের মতন পাতলা করতে হবে। এই দেখুন, আর দেখুন হাতার এই উপরটায় একদম কোনো লেয়ার পড়েনি, জলের মতন পাতলা করেছি। এই দেখুন, দেখেই বুঝতে পারছেন। এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, এবার বসিয়ে দেব। তো আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন। সামান্য একটু সাদা তেল দেব। তেলটা দিয়ে ব্রাশ করে নেব। এই দেখুন গরম হয়ে গেছে ফ্রাই প্যানটা। এবার একটু ঢাকা দেব। ঢাকনাটা তুলে নেব। আর একদম লো আছে, পিঠেটা ভাজতে হবে। এই দেখুন সাইড থেকে কত সুন্দর উঠে গেছে। এবার এইভাবে একটা ভাজ দেব। আর কতটা নরম হয়েছে দেখুন। এইভাবে একটা ভাজ দেব। দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন সাইড থেকে উঠে গেছে। এবার এইভাবে একটা ভাঁজ দেব আর এইভাবে একটা ভাঁজ দেব। এই দেখুন কত সুন্দর হয়েছে এই পিঠেটাও। এই একইভাবে সব ভেজে নেব।
তো বন্ধুরা, আপনারা তো দেখেছেন এখানে আমি গোলাটা কতটা পাতলা করেছি। একদম জলের মতন পাতলা করতে হবে, আর ঘন হলে তাহলে কিন্তু পিঠাটা একদমই হবে না। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যতবার আমি এইভাবে গোলাটা দেব ততবার এইভাবে গুলে নিতে হবে, কারণ উপর দিয়ে জলের মতন চলে আসবে আর নিচেরটায় ঘন হয়ে যাবে। তার জন্য দেওয়ার সময় যতবারই আমি দেব ততবার এইভাবে গুলে তারপর দেব। চাকলি পিঠাটা কত সুন্দর নরম হয়েছে, বুঝতে পারছেন কতটা নরম হয়েছে আর কত সুন্দর হয়েছে পিঠেগুলো। এই দেখুন, এখানে নতুন গুড় নিয়েছি। এই গুড়টা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে।